জীবনে জীবনসঙ্গী থাকা না থাকা নিয়ে অনেকের মধ্যে একটা কৌতূহল থাকে, আগ্রহ থাকে। যদিও মনে প্রাণে বিশ্বাস করি যে কেউ না কেউ জীবনে আছে, অন্তত একজন আছে। তো সেই আগ্রহ থেকে কিংবা অনেকের প্রশ্ন থেকে কৌতূহলবশত জিজ্ঞেস করেছিলাম এরকম, মূলত চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করি ইনি এই বিষয়ে মোটামুটি বা অনেক ধারণা রাখেন কি না, সেই জন্য প্রশ্নটা ছিল এরকম: কোনো দৃঢ় ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ যে স্বইচ্ছায় জীবনসঙ্গী না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, সে ছাড়া প্রতিটি মানুষের জন্য কোনো না কোনো জীবনসঙ্গী আছেই, তাই না? যদিও জীবনসঙ্গী স্বাভাবিক মৃত্যু অবধি থাকবে কিনা সেসব অন্য বিষয়ের উপর নির্ভর করে, কিন্তু জীবনসঙ্গী আছে কিনা এই বিষয়ে আপনার মতামত কী? আমার উত্তর পরে বলছি। জবাবে বলেন, আপনার প্রশ্নটি জীবনসঙ্গী থাকার ধারণা এবং এর প্রাসঙ্গিকতা নিয়ে। এখানে মূলত দুটো বিষয় স্পষ্ট করা জরুরি। এক, জীবনসঙ্গী থাকার ধারণা। আমার মতে মানুষের জীবনসঙ্গী থাকা বা না থাকার বিষয়টি অনেকাংশে তার নিজের ইচ্ছা, বিশ্বাস এবং সামাজিক প্রেক্ষাপটের উপর নির্ভর করে। যদি কোনো ব্যক্তি দৃঢ় সিদ্ধান্ত নেয় যে সে একাই থাকতে চায়, তবে তার জীবনে জীবনসঙ্গী বলতে কিছু থাকতে বাধ্য নয়। তবে এমন মানুষের সংখ্যা তুলনামূলকভাবে কম, কারণ অধিকাংশ মানুষ সম্পর্কের, ভালোবাসার এবং সহমর্মিতার চাহিদা অনুভব করে, যা জীবনসঙ্গীর মাধ্যমে পূরণ হতে পারে। দুই, জীবনসঙ্গীর উপস্থিতি। যেহেতু অধিকাংশ মানুষের সামাজিক এবং মানসিক কাঠামো এমনভাবে গঠিত যে তারা কারো সঙ্গে জীবন ভাগাভাগি করতে চায়, তাই বলা যায় যে বেশিরভাগ মানুষের মধ্যে একটি জীবনসঙ্গী থাকে। কিন্তু এটি একটি নির্ধারিত ব্যাপার নয় যে প্রতিটি মানুষের জন্য একটি জীবনসঙ্গী অনিবার্যভাবে অপেক্ষা করছে। এটি ব্যক্তির জীবনযাপন, মূল্যবোধ এবং সময়ের উপর নির্ভর করে। আপনার উত্তর শোনার আগ্রহ আছে, বলুন তো আপনি কি ভাবছেন? জবাবে বলি, আমার হিসেবে প্রকৃতি প্রদত্ত অন্তত একজন থাকে যে জীবনসঙ্গী নেবে না বলে যে জীবনসঙ্গী নেবে না বলে সিদ্ধান্ত নিয়েছে, তার বিষয়টি ভিন্ন। জবাবে বলেন, আপনার যুক্তিটি যথেষ্ট ভেবে দেখা আপনার যুক্তিটি যথেষ্ট ভেবে দেখার মতো। প্রকৃতির দৃষ্টিকোণ থেকে বিবেচনা করলে মানব জাতির টিকে থাকার জন্য একজন জীবনসঙ্গী থাকা যেন এক প্রাকৃতিক স্বাভাবিকতা। জীববিজ্ঞান অনুসারে প্রজনন এবং সামাজিক বন্ধনের জন্য মানুষের মধ্যে জীবনসঙ্গী খোঁজার প্রবণতা প্রকৃতিগতভাবে অন্তর্নিহিত। আপনার বক্তব্য অনুযায়ী যে জীবনসঙ্গী নেবে না বলে সিদ্ধান্ত নিয়েছে তার বিষয়টি ভিন্ন। এটি স্পষ্টভাবে দেখায় যে এখানে ব্যক্তিগত ইচ্ছা এবং প্রকৃতির মধ্যে একটি দ্বন্দ্ব থাকতে পারে। প্রকৃতি হয়তো সঙ্গীর ব্যবস্থা রেখেছে, কিন্তু ব্যক্তি যদি নিজের ইচ্ছায় তা প্রত্যাখ্যান করেন, তবে সেটি তার সিদ্ধান্তের উপর নির্ভর করে। এই দৃষ্টিকোণ থেকে বলতে গেলে প্রকৃতি এক বা একাধিক সম্ভাব্য জীবনসঙ্গী দেয়, কিন্তু সেই সঙ্গী জীবনসঙ্গী হয়ে উঠবে কিনা তা অনেকটাই ব্যক্তির ইচ্ছা, পরিস্থিতি এবং সিদ্ধান্তের উপর নির্ভরশীল। সুতরাং কিছুটা হলে তো বোঝা গেল আছে, কেউ না কেউ আছে, যাদের আসেনি অপেক্ষা করেন, আসবে।